প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 2 এর Lesson 4। দেখো, ইউনিট 2 এর নামকরণ কি করা হয়েছিল তোমাদের মনে আছে? নামকরণ ছিল দি অ্যালফাবেট অ্যান্ড নাম্বারস। দেখো, পূর্বের লেসনগুলোতে লেসন 1 থেকে লেসন 3 পর্যন্ত আমরা আলোচনা করছিলাম কি নিয়ে? অ্যালফাবেট নিয়ে, তাই না? A B C D। হ্যাঁ, তো এখন দেখো, তো লেসন 4 আমরা কি নিয়ে আলোচনা করব? দেখো এখানে কি বলছে, নাম্বারস। নাম্বারস, এখানে দেখো 1 2। নাম্বারস কেন? নাম্বার না হয়ে নাম্বারস হলো কেন? কারণ এখানে সংখ্যা হচ্ছে দুইটা, 1 2। যদি একটা সংখ্যা হতো তাহলে কি হতো? নাম্বার। তো বিগত লেসনগুলোতে আমরা বর্ণমালা নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, বর্ণমালার পর্বগুলো আমরা শেষ করছি। এখন আমরা দেখি লেসন 4-এ, হ্যাঁ, নাম্বারস নিয়ে তারা কি বলছে। নাম্বারস নিয়ে আমরা দেখি আলোচনা করব। লেসন 4 এর অ্যাক্টিভিটি এতে দেখো কি বলছে, what do you see in the picture. বলছে হোয়াট মানে কি, do you C, তুমি কি দেখো, ইউ সি, ইউ মানে তুমি, সি মানে দেখা, তুমি কি দেখো ইন the picture. হ্যাঁ, ছবির মধ্যে তুমি কি দেখো। তাহলে চলো আমরা ছবিটা দেখি, দেখে আমরা কি দেখতে পাই। দেখো এখানে একটি পতাকা উঠতেছে, হ্যাঁ, পিছনে একটা স্কুল আছে, এখানে ছাত্রছাত্রীরা কি করতেছে, খেলতেছে, এখানে একটা ফুটবল আছে, তাই না? এখানে দুইটা পাখি, তাই না? এখানে তিনটা গাছ, এখানে একটা গাছ, এখানে ফুল, ফুলের বাগান, তাই না? তাহলে নিচে দেখি অ্যাক্টিভিটি কি বিতে কি বলছে। অ্যাক্টিভিটি বিতে বলছে লুক, লিসেন অ্যান্ড সে। বলছে লুক মানে কি জানো, অবশ্যই তোমরা জানো লুক মানে কি। লুক মানে হচ্ছে দেখা, হ্যাঁ, অথবা তাকানো। লুক মানে দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো। তারপর কি বলছে, রিড the numbers. Read মানে কি পড়া, READ, read মানে পড়া, দি নাম্বারস, নাম্বারস মানে কি সংখ্যাগুলো। তাহলে আমরা সংখ্যাগুলো পড়ি। দেখো এখানে কি ফুটবল, এখানে কয়টা ফুটবল আছে? একটা। এখানে একটা ফুটবল আছে, তাই তারা এই বক্সে 1 লিখছে। দেখো তাহলে কি দেখলাম কি একটা একটা বল, তাহলে আমরা কি কি পড়বো? ওয়ান, তাই না? ওয়ান। তারপর দেখি এখানে কি দুইটা পাখি। দেখো এখানে দুইটা পাখি উঠতেছে। ফ্লাই মানে উড়া। তোমরা ফ্লাই শব্দটা অবশ্যই জানো, পূর্বের পর্বে তোমাদের এটা ছিল ফ্লাই। দুই, এখানে কয়টা পাখি? একটা, দুইটা। তাহলে আমরা কি পড়ব? Two, two. এখানে কয়টা পাখি? টু বার্ডস, দুইটা পাখি। এখানে বল কয়টা? একটা, ওয়ান বল, একটা বল, তাই না? ওয়ান বল, তাহলে ওয়ান অ্যান্ড টু। পরবর্তী পৃষ্ঠে আমরা চলে যাচ্ছি। দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে কি বলছে? Trace in the air. দেখো আমি তোমাদেরকে আগে বলছিলাম, তোমরা যদি খুব মনোযোগ সহকারে পড়ো এবং শিখো তাহলে যতই তোমরা আগাবে, যতই তোমরা লেসনগুলা দিকে আগাবে, ততই তোমাদের জন্য খুবই সহজ মনে হবে, কারণ প্রতিটা জিনিসই তোমাদের পূর্বের লেসনগুলোতে ছিল। সুতরাং আমি মনে করি যে তোমরা শিখছো, আর যদি না শিখে থাকো তাহলে অবশ্যই ভালো ভালো করে শিখে নেবে, তাহলে তোমাদের পরবর্তী লেসনগুলো পড়তে খুবই সহজ হয়ে যাবে, খুবই সহজ। দেখো এখানে কি বলছে? নাম্বারস 1 2। অ্যাক্টিভিটি সিতে কি বলছে? Trace in the air. Trace মানে কি? চিহ্নিত করা। ইন the air, air মানে কি? বাতাস। তো এখানে তো সেই বাতাসটা তো আর নেই, তো আমরা কি ট্রেস করব এখানে? বা এয়ার বলতে কি বুঝাইছে? এই যে যে ডটগুলোর মাঝে মাঝে যে ফাঁকাগুলা, তো এগুলা এই এয়ারগুলাকে এগুলাকে ট্রেস করতে বলছে। হ্যাঁ, তারপর কি বলছে? Trace and write. তাহলে আমরা চিহ্নিত করব এবং লিখব। দেখো এর আগেও কিন্তু তোমরা এগুলা করছো অ্যালফাবেটের অধ্যায় লেসনগুলাতে, তাই না? এই যে দেখো এখানে ট্রেস করলাম, তারপর রাইট করলাম। ট্রেস, এই যে দেখো ট্রেস কি করলাম? ট্রেস হচ্ছে আমি ট্রেস করলাম হচ্ছে এটা 1, তাই না? কি ট্রেস করলাম? 1। তারপর কি করলাম? এই যে রাইট, রাইট মানে হচ্ছে লেখা, তারপর এটা লিখলাম। তো তোমরা এইভাবে বাকি ঘরগুলো, বাকি বক্সগুলো তোমরা লিখে নিবে। এখান থেকে এই সব বক্সগুলো তোমরা 1 লিখে নিবে। তারপর দেখো এখানে 2, দেখো এই এয়ারগুলোতে এই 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 বক্সে এই যে যে এখানে আমরা কি ট্রেস করতেছি? এখানে হচ্ছে একটা 2 ট্রেস করতেছি, তাই না? 2 চিহ্নিত করলাম যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে নাম্বার 2, তাই না? এখন আমরা এটাকে রাইট করব। দেখো এই যে এইভাবে সুন্দর করে তোমরা তোমাদের কলম দিয়ে সুন্দর করে এটা রাইট করবে। রাইট মানে হচ্ছে লেখা। তো এইভাবে তোমরা ট্রেস করবে আর লিখবে। তো বাকি ঘরগুলো, বাকি বক্সগুলো তোমরা এভাবে লিখে নেবে।
তারপর দেখি অ্যাক্টিভিটি ডিতে কি বলছে। দেখো, কাউন্ট the number বলছে। কাউন্ট মানে কি? গণনা করা। COUNT, count. Count মানে কি? গণনা করা। দি নাম্বার, কি গণনা করবা? সংখ্যা। নাম্বার মানে কি? সংখ্যা গণনা করো। অফ অ্যানিম্যালস, অ্যানিম্যালস মানে কি? পশু পাখি। পশু পাখির সংখ্যা গণনা করো। ইন ইচ পিকচার, প্রতিটি ছবিতে, প্রতিটি ছবিতে যে পশু পাখিগুলো আছে সেগুলার সংখ্যা গণনা করো। অ্যান্ড এবং রাইট the numbers বলছে লিখো, দি নাম্বার সংখ্যাগুলো লিখো। তারপর কোথায় লিখবা? ইন the small box, বলছে ছোট যে বক্সগুলো আছে, ছোট এই যে যে বক্সগুলো আছে এই বক্সগুলোতে কি লিখবা? নাম্বারস, রাইট the numbers, সংখ্যাগুলো লিখো। বলছে প্রতিটা পিকচার, ইন ইচ পিকচার, প্রতিটা পিকচারের মধ্যে যেসব এনিমেলস গুলো আছে, এগুলো হচ্ছে এনিমেলস, পশু পাখি। এনিমেলস হচ্ছে তাদের, বলছে তাদের সংখ্যাগুলা গণনা করতে, কাউন্ট করতে, count the number, count the number, সংখ্যাগুলা গণনা করো প্রতিটা পশু পাখির প্রতিটা ছবিতে। এবং কি বলছে? বক্সে সেই নাম্বারগুলা, স্মল বক্স মানে ছোট বক্সগুলাতে সেই নাম্বারগুলা লেখার জন্য। তাহলে দেখি আমরা, দেখো এখানে হচ্ছে হাতি, এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে উট, এটা হচ্ছে বাঘ, এটা হচ্ছে সিংহ, এটা হচ্ছে ঘোড়া। তাহলে দেখো এখানে হাতি কয়টা? এখানে হাতি হচ্ছে একটা। তাহলে আমরা এই স্মল বক্স মানে ছোট বক্সে কি লিখবো? ওয়ান, ঠিক আছে, ওয়ান। তারপরে এখন দেখো এখানে উট, এখানে উট আছে, উট কয়টা আছে? দুইটা। তাহলে আমরা গণনা করলাম, কাউন্ট করলাম কি? দুইটা উট। হ্যাঁ, এই যে যে গণনা করলাম এটাকে কি বলে? কাউন্ট, কাউন্ট, হ্যাঁ, টু অ্যানিম্যালস, এখানে টু অ্যানিম্যালস, দুইটা অ্যানিম্যালস। তাহলে টু, আমরা এখানে কি লিখবো? টু, ঠিক আছে। এইভাবে তোমরা সুন্দর করে লিখবে। তারপর দেখো এখানে হচ্ছে একটা সিংহ, লায়ন, তাই না? এখানে সিংহ কয়টা? এই অ্যানিমেল কয়টা? অ্যানিমেল মানে পশু, এখানে এই পশু কয়টা? একটা। তাহলে আমরা এই স্মল বক্স মানে ছোট বক্সে আমরা ওয়ান রাইট করব। রাইট মানে লেখা, আমরা এখানে ওয়ান লিখব। তারপর এখানে দেখো অ্যানিমেল কয়টা? দুইটা অ্যানিমেল, বাঘ, দুইটা বাঘ এখানে, টু টাইগার্স। হ্যাঁ, তাহলে আমরা কয়টা বাঘ পেলাম? দুইটা। তাহলে আমরা এই স্মল বক্সে কি লিখবো? দুইটা টু লিখবো, তাই না? টু, দেখো এভাবে লিখবো টু।
তারপর এখানে ঘোড়া, কি দেখতেছো? ঘোড়া, অ্যানিম্যাল। অ্যানিম্যাল মানে পশু। আর এই পশুটার নাম কি? ঘোড়া। ঘোড়ার ইংরেজি কি? হর্স, তাই না? তাহলে আমরা এখানে ঘোড়া কয়টা দেখতেছি? একটা। তাহলে আমরা এই স্মল বক্স, এই ছোট বক্সে কি রাইট করব? ওয়ান, মানে এক, এক লিখবো। রাইট মানে লেখা, ওয়ান। তাহলে তোমরা এগুলা খুব সুন্দর করে এগুলা লিখবে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই আগামী পর্বটি দেখে নিবে।